আসছে মিজানুর রহমান আজহারী। বাংলাদেশে সর্বপ্রথম মাহফিল করবে সাতাশে ডিসেম্বর। এবার আটকাবে কে? জালেমরা পৃথিবীতে টিকতে পারবে না, কিন্তু যারা জুলুম করবে যাদের উপরে মজলুমরা এই জমিন দখল করে ছাড়বে ইনশাআল্লাহ। তো বীরের ভেসে ফিরে আসছেন মিজানুর রহমান আজহারী। তোমরা আর কে বাধা দেয় আর কে আছো? শত চেষ্টা করেও রাসূলুল্লাহর দ্বীনি দাওয়াতকে বাধা যেভাবে তারা দিতে পারে নাই, বিজয়ের বেশে রাসূলুল্লাহ মক্কা যখন যেভাবে মক্কা বিজয় করেছিলেন, আজ তক পর্যন্ত যারা কোরআনুল করিমের আন্দোলনের সংগ্রামীদেরকে বাধা দিতে চায় কোনোদিনও তারা সফল হতে পারবে না, ঠিক কিনা? আমি আলোচনা একদম শেষ করে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণাত্মকটা প্রথমে ছিল মৌখিকভাবে। কিভাবে? আল্লাহ তাআলা তা বলছেন। রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। রাসূলুল্লাহ যখন বললেন এই জমিন যার এখানে আইন চলবে তা, ঠিক তখন কাফির মুশরিকরা মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চাইল। আল্লাহ বললেন, ওয়ায়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু। এরা যতই নিজের মুখের ফুৎকার দিয়ে আল্লাহ নূরকে নিভিয়ে দিতে চায়, শতবার চেষ্টা করার পরেও নিভাতে পারবে না। ওয়ায়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু, আল্লাহ তার নূরকে অবশ্যই এই জমিনের বুকে অবশ্যই প্রতিষ্ঠিত করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফিররা তা অপছন্দ করে। সুবহানাল্লাহ। আল্লাহ তার নূরকে অবশ্যই এই জমিনে প্রতিষ্ঠা করবেন। রাসূলুল্লাহকে তারা আক্রমণ করেছিল পাগল মাতাল হিসাবে। শুধু তাই নয়, রাসূলুল্লাহর উপরে মৌখিক ও আক্রমণ করে যখন শারীরিক আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছিল, আল্লাহ তাআলা তখন রাসূলুল্লাহকে আপছে মক্কা থেকে মদিনায় হিজরত করালেন, ঠিক কিনা? মিথ্যা অপবাদ, পাগল, তারপরে জাদুকর, বিভিন্ন রকম বিশ্রী বিশ্রী অপবাদ দিয়ে রাসূলুল্লাহকে মক্কা থেকে বিতাড়িত করে মদিনায় হিজরত করানো হলো। আজও দেখবেন যারা কোরআনের কথা বলে তাদেরকে মিথ্যা মিথ্যা কথা বলে এখনো পর্যন্ত আপনাদের রাজশাহীর আপনাদের রাজশাহীর সম্ভবত সাবেক শিবিরের সভাপতি হবে, তাকে এখনো কারাবন্দি করে রাখা হয়েছে। রাখে নাই? কথা কন না কেন আপনারা? শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় আলেমদেরকে হামলা মামলা মোকদ্দমা দিত, যা সবগুলো ছিল মিথ্যা আর বানোয়াট। তারা এখনো শুধু তাই নয়, এই যে আজ থেকে তিন চার বছর আগে মিজানুর রহমান আজহারীকে মিথ্যা মামলা দেওয়ার ভয় দিয়ে দেশ থেকে পর্যন্ত বিতাড়িত করে দিয়েছিল, কিন্তু তারা কি সফল হতে পেরেছে? কশ্চিন কালেও সফল হতে পারবে না। আসছে মিজানুর রহমান আজহারী, বাংলাদেশে সর্বপ্রথম মাহফিল করবে সাতাশে ডিসেম্বর। এবার আটকাবে কে?
জালেমরা পৃথিবীতে টিকতে পারবে না, কিন্তু যারা জুলুম করবে যাদের উপরে মজলুমরা এই জমিন দখল করে ছাড়বে ইনশাআল্লাহ। তো বীরের ভেসে ফিরে আসছেন মিজানুর রহমান আজহারী। তোমরা আর কে বাধা দেয় আর কে আছো? শত চেষ্টা করেও রাসূলুল্লাহর দ্বীনি দাওয়াতকে বাধা যেভাবে তারা দিতে পারে নাই, বিজয়ের বেশে রাসূলুল্লাহ মক্কা যখন যেভাবে মক্কা বিজয় করেছিলেন, আজ তক পর্যন্ত যারা কোরআনুল করিমের আন্দোলনের সংগ্রামীদেরকে বাধা দিতে চায় কোনোদিনও তারা সফল হতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ অবশ্যই তার দিনকে বিজয় দান করবেন। আল্লাহ যেন আমাদেরকে কোরআনকে নিজের জীবন মাফিক হিসাবে, নিজের জীবন আদর্শ হিসাবে কোরআনকে মেনে চলার তৌফিক দান করেন এবং কোরআনকে যেন আমাদের হিদায়াত ও পথ নির্দেশিকা হিসাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে গ্রহণ করার তৌফিক দান করেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। আরও চারটা আয়াত আছে, চারটা আয়াত আপনারা বাড়িতে বসে শিখে নেবেন বা জেনে নেবেন। সূরা বাকারার এই সর্বশেষ পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, এটি হলো প্রাপ্ত হিদায়াতের উপর প্রতিষ্ঠিত হওয়া মুত্তাকিদের পথ। সেটি কি? সূরা বাকারা পাঁচ নাম্বার আয়াতের আগের আয়াতগুলো জেনে নেবেন। আবারও কখনো দেখা হলে পরে আমরা ইনশাআল্লাহ কথা বলবো। আল্লাহ যেন আমাদেরকে বলার তৌফিক দান করেন। আমার বড় ভাইকে বসিয়ে রেখে এখানে কথা বলেছি, এটি অনুচিত। আপনারা আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।